ড্রেসিং। আপনি কি জানেন, সামান্য কোনো চোট বা ক্ষত যদি সঠিকভাবে পরিষ্কার করা না হয়, তাহলে সেটা সংক্রমণের কারণ হতে পারে? চোট পাওয়া বা আঘাত লাগা আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ এবং যদি ক্ষতস্থান খোলা অবস্থায় থাকে, তাহলে সংক্রমণের সম্ভাবনা থাকে। সেজন্য ক্ষতস্থান পরিষ্কার করে ব্যান্ডেজ করা খুবই গুরুত্বপূর্ণ। একে ড্রেসিং বলা হয়। ড্রেসিং করার একাধিক উদ্দেশ্য আছে, যেমন ক্ষতস্থানকে সংক্রমণ অর্থাৎ ইনফেকশন থেকে রক্ষা করা, রোগীর যন্ত্রণা কম করা, রক্তপাত বন্ধ করা, ক্ষতস্থান থেকে ধুলো, ময়লা ও ফরেন বডিজ পরিষ্কার করা এবং ক্ষতস্থান থেকে নির্গত রক্ত, প্লাজমা বা অন্যান্য তরল পরিষ্কার করা। আসুন জেনে নেওয়া যাক ড্রেসিংয়ের জন্য আমাদের কি কি সামগ্রী প্রয়োজন। ট্রে, কাঁচি, গ্লাভস, গজ পিস, সুতির pad, bandage, hydrogen peroxide, normal saline, antiseptic lotion বা মলম, kidney tray, Macintosh, plain dissecting forcep, straight artery forcep, বড় পাত্র। এবার জেনে নেওয়া যাক কিভাবে ড্রেসিং করা হয়। প্রথমে রোগীকে পদ্ধতি সম্পর্কে বুঝিয়ে বলুন এবং রোগীর অনুমতি নিন। এরপর সাবান অথবা লিকুইড হ্যান্ডওয়াশ দিয়ে নিজের হাত ভালোভাবে ধুয়ে নিন। সমস্ত সামগ্রী ট্রেতে রেখে রোগীর বেডের পাশে যেতে হবে। প্রয়োজন অনুযায়ী রোগীকে আরামদায়ক পজিশনে শুইয়ে বা বসিয়ে দিতে হবে। শরীরের যে অংশে ড্রেসিং করতে হবে তার নিচে একটি ম্যাকিন্টোশ শিট পেতে দিতে হবে। এতে বেড অপরিষ্কার হবে না এবং শিটের উপরে একটি বড় পাত্র রাখতে হবে, যাতে ক্ষতস্থান পরিষ্কার করার সময় সুবিধা হয়। এবার প্রথমে নর্মাল স্যালাইন দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করতে হবে। তারপর হাইড্রোজেন পারক্সাইড দিয়ে আবার ক্ষতস্থান পরিষ্কার করতে হবে। যদি ক্ষতস্থানে কিছু আটকে থাকে, যেমন কাঠের টুকরো বা ছোট নুড়ি ইত্যাদি, সেক্ষেত্রে প্লেন ডিসেক্টিং ফরসেপের সাহায্যে সেগুলো বার করে দিতে হবে। এবার আর্টারি ফরসেপ ও প্লেন ডিসেক্টিং ফরসেপের সাহায্যে গজ পিস দিয়ে আবার ক্ষতস্থান পরিষ্কার করতে হবে।
ক্ষতস্থানটি পুরোপুরি পরিষ্কার হয়েছে কিনা তা একবার ভালোভাবে দেখে নিতে হবে। যদি পরিষ্কার থাকে, তাহলে ড্রেসিং করার জন্য অন্য একটি গ্লাভস পরে নিন। এরপর কটন সোয়াবের সাহায্যে ক্ষতস্থানে অ্যান্টিসেপটিক মলম লাগিয়ে দিতে হবে। ক্ষতস্থানের উপর গজ প্যাড রাখতে হবে। গজ প্যাডের উপর কটন প্যাড রেখে ব্যান্ডেজ করে দিতে হবে। প্রক্রিয়া শেষ হওয়ার পরে রোগীর পাশ থেকে সমস্ত সামগ্রী সরিয়ে দিন। সাবান অথবা লিকুইড হ্যান্ডওয়াশ দিয়ে হাত ধুয়ে নিন এবং রোগীর ফাইলে ড্রেসিংয়ের সময় নোট করে রাখুন। সমস্ত সামগ্রী স্টেরিলাইজ করে নির্দিষ্ট স্থানে রেখে দিন। খেয়াল রাখবেন, প্রিকশনস। ব্যান্ডেজ খুব বেশি টাইট বা ঢিলে ঢালা যেন না হয়। ব্যান্ডেজ সবসময় ক্ষতস্থানের উপর থেকে জড়ানো শুরু করে নিচের দিকে আসতে হবে। ক্ষতস্থানে সরাসরি হাত দেওয়া যাবে না। সর্বদা গ্লাভস ব্যবহার করতে হবে। প্রয়োজনীয় সমস্ত সামগ্রী যথাযথভাবে স্টেরিলাইজ করতে হবে। যদি ক্ষতস্থানে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে অবিলম্বে ডাক্তারকে জানাতে হবে। নির্দিষ্ট সময়ে ড্রেসিং পরিবর্তন করা খুবই গুরুত্বপূর্ণ, যাতে কোনো সংক্রমণ না হয়। সঠিকভাবে করা ড্রেসিং ক্ষতস্থানকে সংক্রমণ থেকে রক্ষা করে এবং রোগীকে দ্রুত আরোগ্য লাভেও সাহায্য করে। এই প্রক্রিয়াটি রোগীর সামগ্রিকভাবে দেখাশোনা বা যত্নের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা রোগীকে শারীরিক ও মানসিক আরাম দেয়।